ওই কাজগুলো আওয়ামী লীগের মতো করে হয়ে যাচ্ছে।
খুবই খুবই সার্জিস, খুবই চমৎকার আপনি বলছেন, কিন্তু খুব একপাক্ষিক বলছেন কিনা সেটা হচ্ছে আমার নিবেদন, যে আপনি এমনভাবে বলতেছেন যে যারা ওই কালচারটা রাখতে চায় তারাই শুধু এটার মধ্যে পক্ষভুক্ত, আপনারা যারা এই কালচারটার মধ্যে আসেন এবং সেই কালচারটাই ব্যবহার করতেছেন তারা যেন পক্ষভুক্ত না। আমি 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 প্রশ্ন করি আমি প্রশ্ন করি আপনি আপনি আপনাকে আমি প্রশ্ন করেছি যে আপনারা যে রূপায়ণটার অফিস নিয়েছেন সেটা চাঁদা কোত্থেকে আসতেছে, যে যে চাঁদা কোত্থেকে আসতেছে, আপনাদের যদি আমি প্রশ্ন করি যে আপনারা আসলে কেন এই গাড়ি চড়ে এখানে যাইতেছেন, কে আপনাদের গাড়ি দিচ্ছে, আপনারা বলেন আমার মতো এক কোটি Khaled Mohiuddin আছে যারা আপনাদেরকে গাড়ি দেয়।
ভাই না ভাই বলেন ভাই, এটা বলি, এটার আনসারটা দিয়ে দে ভাই, এটা আনসারটা দিয়ে দে।
একই কালচারে আপনারা পড়তেছেন না, একই কালচারে আপনারা ব্যবহার করতেছেন না, আপনাদের কাছে তদবির আসতেছে, আপনারা আপনারা তদবির করতেছেন তো, বিভিন্ন জায়গায় আপনারা তদবির করতেছেন তো, করতেছেন না, আসতেছে আপনাদের কাছে।
না না ভাই, ভাই একটা জিনিস শুধু বলি ভাই, ভাই না ভাই একটা ভাই শোনেন ভাই, আসতেছে একশোটা, করতেছি না ভাই।
জি হ্যাঁ,
আপনি একজন একটা রেফারেন্স বের করে দেখাবেন যে এই তদবিরটা করছি, এবং যদি কোনো একটা ক্ষেত্রে ভাই বলি, ধরেন কোন একটা জেলার ডিসি ওই জায়গায় গিয়ে এখনো রাজনৈতিক দলের তোষামোদি করতেছে, জনগণের চিন্তা না করে নির্দিষ্ট কিছু মানুষের এজেন্ডা বাস্তবায়ন করতেছে, ওই এলাকার মানুষ, জনগণ, ছাত্র প্রতিনিধি সবাই একসাথে এসে যখন বলে তখন এই দাবিটা তুলছি।
হুম
কিন্তু আপনি এটা যখন জনগণের ক্ষেত্রে হবে, দেশের স্বার্থ হবে, তখন আমরা আমাদের জায়গা থেকে দাবি তুলবো। আপনি এটা একটা এক্সাম্পল দেখাবেন এই পুরো ছয় মাসে, এই যে ব্যক্তি সার্জিস এক্স্যাক্টলি, অবশ্যই আমার দেখাবেন, আমার আমি আমারটা নিতে পারবো।
আমি দেখাবো সার্জিস, সার্জিস আমি একটা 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 এক্সাম্পল দেখাবো, একটা এক্সাম্পল দেখাই, একটা এক্সাম্পল দেখাই, একটা এক্সাম্পল, হ্যাঁ আপনারই দেখাই।
বলেন বলেন
আমার এটা বলতে মানে এটা খুব ইচ্ছা ছিল না, কিন্তু যাই হোক একজন জুডিশিয়ারির একজন খুব উঁচু পদের কর্মকর্তা আমাকে জানিয়েছেন, আমি বলি, সেটা হচ্ছে আপনার বাবার তদবিরের কারণে নিয়োগ বন্ধ করে দেওয়ায় পঞ্চগড়ের জেলা জজ আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে মিনিস্ট্রিতে অ্যাটাচড করা হয়েছে।
ভাই শোনেন একটা কথা বলি, মানে এই যে মানে এটার চেয়ে বড় প্রোপাগান্ডা এবং মানে আপনি শোনেন জাস্ট একটা এক্সাম্পল, পুরো পঞ্চগড় জেলার যত মানুষ আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, পুরো পঞ্চগড় জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, পুরো পঞ্চগড় জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো জেলা কোর্ট থেকে শুরু করে এভরিথিং ব্লক করে রাখছিল শুধু একটা কারণে, এই জেলা জজ এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তারা তাদের জায়গা থেকে একটা নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষার আগেই তারা বিভিন্ন জায়গায় ম্যান সেট করে রাখছিল এবং ওইখানে যারা পরীক্ষার্থী ছিল তাদের প্রতিবাদের মুখে পড়ে তারা পরীক্ষাটা পর্যন্ত বন্ধ করে দিতে বাধ্য হয়।
হুম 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 হুম
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে, একটু অ্যাড করি ভাই, সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওইখানে অ্যাপ্লাই করেছিল মনে করেন দুই হাজার স্টুডেন্ট, তারা তাদের মতো করে বিভিন্ন এক্সকিউজ দিয়ে প্রায় অর্ধেক স্টুডেন্টকে পরীক্ষা দিতেই দেয় না, বাকিদেরকে দিয়েছিল।
হুম হুম হুম
এবং এরপর এটা পর্যন্ত রেফারেন্স ওই স্টুডেন্টদের পরীক্ষার্থীদের কাছে চলে গিয়েছিল, বিভিন্ন পলিটিক্যাল দল তাদের জায়গা থেকে লিস্ট পাঠিয়েছিল। এবং এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং জেলা জজ যিনি রয়েছেন তারা বিগত সময়ে আওয়ামী লীগের সময়ে তারা ওই সময় যে আইন এবং বিচার মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী ছিলেন তার লিস্ট দেখে দেখে পঞ্চগড়ে নিয়োগ দিয়েছে।
হুম
এই অভিযোগগুলো এক করে পুরো পঞ্চগড় জেলার ওই পরীক্ষা যারা পরীক্ষার্থী তারা রাজপথে নেমেছিল, মানুষ নেমেছিল, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেমেছিল।
হুম হুম হুম
কোন সিঙ্গেল একজন পার্সন যদি এটা বলতে পারে, ভাই আমিও বলতে পারি Khaled Mohiuddin ভাই বিগত সময়ে এরকম অনেক কঠিন কঠিন টকশো করেছেন, কিন্তু তারপরও আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর হন নাই, সাপোজ এটা এরকম আসতেছে, এই জন্য ভাই একশো কোটি টাকা পেয়েছিলেন, এটা আমি বললাম, কিন্তু এটা কোনদিন সত্য হইতে পারে না।
হুম
আপনি সিঙ্গেল এরকম একটা দেখাবেন যে কেউ একজন বলবে যে আমাদের একটা রেফারেন্স ওই জায়গায় গিয়েছিল, যে কারণে আমরা এটা বাধা দিয়েছি, সিঙ্গেল একটা।
আপনি আচ্ছা প্রথম কথা আচ্ছা প্রথম কথা যে আপনি কি এই সমস্যার সমাধান করলেন? মানে এই সমস্যার সমাধানে আপনি নেতৃত্ব দিলেন? ধরেন এই পঞ্চগড়ের জেলা না, মানে না আপনি নেতৃত্ব দিলেন, আপনার কাছে অভিযোগটা আসছে, তারপর আপনি এটা সমাধান করলেন, ব্যাপারটা কিরকম?
না, কখনোই না। আমি কেন নেতৃত্ব দিব? নো ভাই, সবচেয়ে বড় শোনেন না, আমরা আমাদের না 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 আমার কাছে অভিযোগ কেন আসবে? আমার কাছে কোনো অভিযোগই আসে নাই।
হ্যাঁ
আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা দেখেছিলাম যে যখন পঞ্চগড় জেলার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই একটা মানে আগে থেকেই ঠিক করা নিয়োগ প্রক্রিয়ায় যাচ্ছিল এবং তাদের আগের রেকর্ড গুলো এরকম যে বিভিন্ন রেফারেন্সে, বিভিন্ন সুপারিশে এবং অর্থ লেনদেনের মধ্য দিয়ে তারা নিয়োগ দিয়েছে। পুরো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শুধু না, পুরো পঞ্চগড় জেলা জজ কোর্ট জানে, যত অ্যাডভোকেট আছে সবাই জানে যে তারা এগুলোর সাথে জড়িত।
আচ্ছা ঠিক আছে, হুম
ভাই শেষ করি। তো তখন যখন তারা এই আন্দোলনে নামে, সেই জায়গার জেলা প্রশাসক থেকে শুরু করে জেলা পুলিশ সুপার এবং অন্যান্য যারা, ইভেন আইন এবং বিচার মন্ত্রণালয়ের যারা যিনি দায়িত্বে রয়েছেন সচিব হিসেবে বা অন্যান্য হিসেবে, তারা তাদের জায়গা থেকে এই বিষয়টি শুধু আমাকে আমাকে বলেছিল যে এইটুকু যেন দেখা যায় যে স্টুডেন্টরা যেন ওখানে ভাঙচুর না করে বিচারিক প্রাঙ্গণে, সেই জায়গাটিতে।
হুম
আমরা আমাদের জায়গা থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে বলেছিলাম তারা তাদের যৌক্তিক আন্দোলন চালিয়ে যাক, কিন্তু তারা যেন কোনো ভাঙচুর প্রক্রিয়া না যায়, এইটুকু।
ওকে ঠিক আছে।
এইটু হচ্ছে প্রশাসনিক বিষয় ভাই। কিন্তু না ভাই, একটা খুবই ভাই ভাই একটা কথা অ্যাড করতে হবে ভাই, একটা কথা অ্যাড করতে হবে, সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় হইতেছে কি ভাই, কিছুদিন আগে আমি এরকম দেখছিলাম সোহরাওয়ার্দী মেডিকেলে একটা প্রেসক্রিপশনে লেখা সমন্বয়ক Sarjis Alam এর আত্মীয়, বাড়ি হচ্ছে নাটোর না পাবনা এরকম কিছু একটা জায়গা।
আমার মনে হয় আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনি জি বলেন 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 বলেন।
আমার চোদ্দ গোষ্ঠীতে ভাই এখানে কেউ কেউ নাই।
হুম
এখন অল্প কিছু নাম যেহেতু সবাই জানে, এই নামগুলোকে বিভিন্নভাবে ব্যবহার করা হয়। যখন দেখতেছে তার প্রত্যাশিত কিছু একটা হচ্ছে না, তখন যাকে তার সন্দেহ হচ্ছে তার বিরুদ্ধে এরকম এলিগেশন দিয়ে দিচ্ছে।
হুম ওকে
কিন্তু এটা যখন ভাই ভাই একটা জিনিস শুধু বলি, এটা যখন আপনি আপনার জায়গায় এরকম, আপনি ভাই আমাদের কাছে অনেক রেসপেক্টেড, একদম সোজা বাংলা কথা বলি ভাই, সো সেই জায়গায় যখন এরকম মানে এরকম একটা কথা চলে আসে, কেউ একজন বললো, ওইটা এরকম একটা মেইন স্ট্রিম জায়গায় চলে আসে, এটা খুবই অপ্রত্যাশিত।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি আপনাকে যদি অফিসের কথা এবং এই কথাটা বলি ভাই, আমি আমার জেলায় এ পর্যন্ত আট হাজার কম্বল দিয়েছি ভাই।
হুম হুম
এই টাকাটা কোনো চাঁদার টাকা না।
হুম
এই আট হাজার কম্বল আমি যদি ওই মানুষগুলোর সাথে যোগাযোগ করে না নিতাম, ওই মানুষগুলো অন্য কাউকে দিত।
হুম
বাংলাদেশে এরকম অন্তত কয়েক হাজার মানুষ আছে যারা প্রত্যেক বছর দশ বিশ হাজার কম্বল বিভিন্ন জায়গায় দেয়।
হুম
আমি এর মধ্যে মনে করেন দশজন মানুষের খোঁজ পেয়েছি বা খুঁজে বের করেছি।
রূপায়ণের
আমি হ্যাঁ ওটাতে যাচ্ছি ভাই, আমি তাদেরকে বলেছি যে ভাই আমার পঞ্চগড়ে প্রচন্ড শীত, আপনি যদি আমাকেও এক হাজার দিতেন আমি আমার মাধ্যমে বিতরণ করতাম তাহলে ভালো হতো।
হ্যাঁ
তারা দিয়েছেন, এইটুকুই কম্বলের বিষয়।
হুম
দুই নম্বরে আসেন ভাই রূপায়ণ টাওয়ারের বিষয়। ভাই একদম স্পষ্ট কথা বলি, বাংলাদেশের রাজনীতি করতে বিগত রাজনৈতিক দলগুলো যেই লেভেলের টাকা খরচ করার কালচার তৈরি করেছে, একদম মানে কালো টাকা দিয়ে, সেটা যদি কন্টিনিউ হয় আমাদের দ্বারা বাংলাদেশের রাজনীতি করা সম্ভব না, একদম ক্লিয়ারলি বলে দিলাম।
হুম
আমরা আমাদের জায়গা থেকে ভাই একটা ফাউন্ডেশন করার প্রসেস অলমোস্ট শেষের দিকে।
হুম
এই ফাউন্ডেশনে ওপেন ফান্ডিং হবে দেশের এবং দেশের বাইরের। আমরা আমাদের জায়গা থেকে আমাদের ম্যানিফেস্টো তুলে ধরবো পুরো পৃথিবীর মানুষের সামনে। আমরা যদি আমাদের রাইট ট্র্যাকে থাকি তারা ফান্ডিং করবে, যদি না থাকি তারা ফান্ডিং করবে না। এবং আপনি যে এই গাড়িটার কথা বলছেন ভাই, আমি আপনাকে বলি, আপনি যদি দেশে থাকতেন না, আপনি এতদিনে আমার অন্তত পাঁচ দিন কল পাইতেন যে ভাই মহিউদ্দিন ভাই আপনার তো হচ্ছে দুইটা গাড়ি আছে, আমাকে একটা গাড়ি একটু তিন দিনের জন্য দেন বা একদিনের জন্য দেন, ড্রাইভার এবং গাড়ি আপনার, তেলটা আমি দিব ভাই। আপনি আমি ভাই লিখে দিতে পারি, আপনি Khaled Mohiuddin ভাই আপনার দুইটা গাড়ির মধ্যে একটা গাড়ি একদিনের জন্য আমাকে দিতেন। এরকম আমাদের বাংলাদেশে এই অভ্যুত্থান পরবর্তী সময় হাজার হাজার মানুষ আছে ভাই যে ষোলো বছর পর একটু হাত ছেড়ে নিঃশ্বাস নিচ্ছে। এই মানুষগুলোর ওই সামর্থ্যটুকু আছে। এই মানুষগুলো এখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তাদের উপরে যে চাঁদা এভাবে চাপিয়ে দেওয়া হতো, সেটা থেকে তারা এখন মুক্ত।
ওকে, তার মানে তার মানে না
ভাই আমরা না রিকোয়েস্ট করি ভাই, এভাবে ওপেনলি ভাই একদিনের জন্য ফোন দিয়ে রিকোয়েস্ট করি আমরা আপনাদের যারা এখানে আছেন, নিশাদ ভাই থেকে শুরু করে আমরা তাদেরকেও করবো ভাই, যদি দেন ভালো হবে, না হলে ভাই আমরা আরেকজনের কাছে বলবো, যেই দেয় ভাই।
তার হুম রাইট,
আজকে কেউ দেয় নাই ভাই, ক্লিয়ারলি বলে আজকে কেউ দেয় নাই, হেঁটে চলছি, রিক্সায় চলছি ভাই, এভাবেই আমাদের লাইফ চলতেছে।
হ্যাঁ না জনাব সার্জিস আপনাকে ধন্যবাদ। আমি শেষ প্রসঙ্গে আস মানে অনুষ্ঠানের আসলে একটু সময় বেশি লাগলো কারণ সার্জিস একটু দেরি করে আসছিলেন, কিন্তু আমরা একটা শেষ প্রসঙ্গে আসি খুব সংক্ষেপে। জনাব রনি, আপনি যদি দুই মিনিটে বলেন, তারপর আমরা সার্জিসকে এক মিনিট শুনে আমরা আজকের অনুষ্ঠান শেষ করব। সেটা হচ্ছে যে আমি জানতে চাইছিলাম যে এই যে বর্তমান যে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা নতুন রাজনৈতিক দল করতেছে, সরকার করতেছে, তাদেরকে আপনি কি দেখেন, তারা ঠিক পথে আছে কিনা তারা রাজনৈতিক জায়গাটার থেকে?
আচ্ছা <clears throat> দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আওয়ামী লীগের সাথে ট্যাগ দিয়ে চিন্তা করাটা আমি কিন্তু বলি নাই।
ও ও ও ও ও ও আচ্ছা আচ্ছা, এটা আপনি বলেন না। আমি আমার এই প্রশ্নটা একটু করে রাখতে হবে যে আপনি যে যাকে বলতেছিলেন যে স্বাধীনতা আসলে দিলেই হবে না, স্বাধীনতা কামস উইথ রেসপন্সিবিলিটি, কারণ এটা আসলে সার্জিসের বক্তব্য অসংখ্য পরিষ্কার যে তারা কিন্তু আসলে তদবিরের বন্যায় ভেসে যাচ্ছে, অসংখ্য লোক অসংখ্য লোক তাদেরকে তদবির করতেছে, তারা তদবির যদি নাও শোনে তাইলেও কিন্তু এটা বাজারে গিয়ে বলা সম্ভব যে তারা তদবির করে কাজ করছে, কারণ আমরা নিজেরাই আসলে অনেক বেশি তদবির করতেছি তাদের কাছে।
হুম, ভেসে যাচ্ছে, রাইট রাইট
তো ওই জায়গা থেকে জনগণকে বাইর করে নিয়ে আসার জন্য বা জনগণকে এইটা বোঝানোর জন্য যে তোমরা আপাত লাভ আর দেড়শো গরুর জিয়াফত, সেটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিনা সেটা জায়গা থেকে যদি একটু বলতেন জনগণ কি করে।
রাইট সেই জন্যই আপনার
আর সার্জিস, এই ব্যাপারটা নিয়ে আপনি একটু কথা বলবেন যে জনগণকে বোঝানোর জন্য আপনারা কি করতেছেন, যে জনগণরা আসলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত চায় কিনা, যে রাজনৈতিক বন্দোবস্ত আসলে এই তদবির এইটা থাকবে না। জনাব রনি, আপনি আগে।
হ্যাঁ, এখন এই রাজনৈতিক বন্দোবস্তের জন্য দেখেন, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সার্জিস যেটা বলতেছিল যে আমরা কিন্তু রিস্কে আছি, রিস্কের কোনো কিছু নাই। হ্যাঁ দেখেন, বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে, চব্বিশ একটা ঐতিহাসিক ইভেন্ট, এবং এইটা বাংলাদেশকে রাজনৈতিকভাবে যদি মুক্ত করতে না পারে তাহলে আমরা আবার আগের জায়গায় ফিরে যাব। প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য এটা চ্যালেঞ্জ আকারে হাজির হয়েছে। এখন ছাত্রদের মধ্যে ডেফিনেটলি নতুন আমাদের রাজনীতি লাগবে। সেই রাজনীতি যদি করতে এই ছাত্র নেতৃত্ব, সার্জিসদের নেতৃত্বে, মাহফুজদের নেতৃত্বে, নাহিদদের নেতৃত্বে, এরা যদি ব্যর্থ হয়, যেই জেনজি জেনারেশন আপনার রাস্তায় নেমে বন্দুকের গুলির সামনে বিদায় পৃথিবী বলে দাঁড়াইছে, সে নাগরিক ভিত্তিক ইনসাফ ভিত্তিক রাষ্ট্র যদি না পায়, তাহলে ওই যে জাসদ গণবাহিনী টাইপের একটা এনার্কি শুরু হবে বাংলাদেশে। কারণ পাঁচ সাত বছর পরে এরা ইয়াং হবে, এদের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে চব্বিশে, দেখেন একটা গণ অভ্যুত্থান দশ হাজার বই পড়া যায় জ্ঞান হয়, তার চেয়ে অনেক বেশি জ্ঞান রাজনৈতিক প্রাজ্ঞতা পোলাপানদের দেয়। হ্যাঁ, ফলে আমি মনে করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি এবং এই যে ছাত্র নেতৃত্ব, তারা যদি একটা নতুন বাংলাদেশ, নাগরিক ভিত্তিক ইনসাফপূর্ণ বাংলাদেশ কায়েম করতে ব্যর্থ হয়, তার কাফফারা এদের প্রত্যেককে দিতে হবে। কারণ আমরা বেঁচে আছি শহীদদের দায় নিয়ে।
না মানে আপনি আপনি তো রনি এটা খুব সহজে বলতেছেন, কিন্তু এইটা করা কি সম্পূর্ণ ওদের হাতেই আসে? যে ধরা যাক ধরা যাক এইটা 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 কি একটা সিলেবাস, যে এই সিলেবাসটা পড়ে আমরা পরীক্ষা দিলাম?
না, ওদের হাতে নাই, এটা করার জন্য দরকার একটা ঐক্য। রাইট, এটা সিলেবাস, এটা সিলেবাস। কারণ হইলো কি, আওয়ামী লীগ দেখেন বাংলাদেশে ঐক্যটা হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে।
হুম
আপনার কি করতে হবে আপনি জানেন, আওয়ামী লীগ যা করছে তার উল্টাটা করলেই বাংলাদেশ দাঁড়াই যাবে।
হুম
হাসিনা যা করছে, হাসিনা যেভাবে ব্যুরোক্রেসি চালাইছে, হাসিনা যেভাবে জুডিশিয়ারি চালাইছে, হাসিনা যেভাবে আপনার শিক্ষা প্রতিষ্ঠান চালাইছে, ওইভাবে আপনি চালাবেন না, তাইলে বাংলাদেশ দাঁড়ায় যাবে। কিন্তু এটা চালানোর চালাবেন না যে, তার জন্য একটা ঐক্য দরকার। সেটা কি? জামাত, বিএনপি, ছাত্র জনতা, নাগরিক সম্মিলিত একটা ঐক্য দরকার। এখন সেই ঐক্যটা কেন হচ্ছে না? কারণ হইলো যেটা বলতে চাচ্ছিলাম এর আগে, আওয়ামী বিরোধিতার মধ্যে একটা তারতম্য আছে।
হুম
ধরেন আপনি আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে আপনার ন্যারেশনটা হয়ে গেছে জামাতের মতো, আবার আরেক গ্রুপ আওয়ামী লীগ বিরোধিতা করতে গিয়ে হয়ে যাচ্ছে ওটা বিএনপির মতো।
হুম
তাহলে আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতেছি সেটা তো আর হচ্ছে না, সেটা হয়ে যাচ্ছে বিএনপির মতো অথবা জামাতের মতো।
হুম
তাহলে মানুষ তো এই দুইটা দলের দলকে একই দেখে, জানে তারা, হ্যাঁ, তারা তো বছরের পর বছর, দশকের বছর দেখতেছে।
হুম হুম।
তাহলে আপনি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যেটা বলছেন সেটা মানে নতুন।